প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন পাখি গায় গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন পাখি গায় গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন পতাকা ওড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন পতাকা উড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন মায়ের হাতে তাসবি ঘূর্ণায়মান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন সূর্য ভোরে পাখিরা যায় নীড়ে, প্রতিদিন ঘরে ঘরে হৃদয়ের লক্ষ্য তীরে। প্রতিদিন সূর্য ভোরে পাখিরা যায় নীড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তীরে। প্রতিদিন সূর্য ভোরে পাখিরা যায় নীড়ে, প্রতিদিন ভোরে ভোরে সূর্য জুড়ে প্রতিদিন জিকির শুনি, কণ্ঠে বাজে গান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য উঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান।